সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সরকার অনুমোদিত বেসরকারি সেবা সংস্থা People's Improvement Society of Bangladesh PISOB এর উদ্যোগে সুবিধাবঞ্চিত অনাহার মানুষের কল্যাণে দেশের প্রত্যন্ত অঞ্চলের অসহায় পরিবারের মাঝে প্রতি বছরের ন্যায় পবিত্র ঈদ উল আজহার কোরবানির গোশত বিতরণ করা হবে ইনশাআল্লাহ। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় মোট সাত হাজার চারশো পঞ্চাশ পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণ করা হয়েছে। আমাদের এই বিতরণ কার্যক্রমগুলো দেশের একদম প্রত্যন্ত অঞ্চল, চর অঞ্চল, সুবিধাবঞ্চিত অঞ্চলগুলোতেই হয়ে থাকে, যে অঞ্চলের মানুষগুলো সাধারণত কোরবানির গোশত হয়তোবা জীবনে খায়নি অথবা জীবনে প্রথম খাচ্ছে। তেমনি বাংলাদেশের সবচেয়ে দরিদ্র বিভাগ রংপুর। এই রংপুর বিভাগের কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, নীলফামারী, সিরাজগঞ্জ, এদিকে পার্বত্য অঞ্চলের বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুষ্টিয়া, বিভিন্ন অঞ্চলে আলহামদুলিল্লাহ জামালপুর সহ আমাদের এই কোরবানির কার্যক্রম দুই হাজার সতেরো সাল থেকে ধারাবাহিকভাবে প্রতি বছর আপনাদের সহযোগিতা নিয়ে আমরা অসহায়দের পাশে দাঁড়াতে পারছি। এই বছরও উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা আশা করব প্রতি বছরের ন্যায় আপনারা আপনাদের কোরবানির অংশ অথবা সাধারণ দান অথবা যে কোনো দান থেকে এই, এই মহতি উদ্যোগে অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। সে আশা রেখেই আপনাদের দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।